নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar. আজকের এই ভিডিও এক রাষ্ট্রপ্রেমীকে নিয়ে। বলতে পারেন এক দেশ, এক বিধান, এক নিশান, এক প্রধান। আর এই ভিডিওতে আপনাদের স্বাগত। এই চিন্তা ও চেতনার পথিকৃৎ, ভারতীয় ভূখণ্ডের অখণ্ডতা ও সার্বভৌমত্বের রক্ষায় নিজের প্রাণ বলিদান করা মহান রাষ্ট্রপ্রেমী, ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট শিক্ষাবিদ ভারত কেশরী শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখার্জির 123তম জন্মবার্ষিকীতে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই উপলক্ষে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে উপস্থিত ছিলেন দলীয় নেতৃত্ব ও কার্যকর্তারা। সকলের উপস্থিতিতে মহান রাষ্ট্রপ্রেমী শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখার্জির বর্ণময় জীবনের স্মৃতিচারণ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং অন্যান্যরা। এই ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিও ভালো লাগে, অবশ্যই আপনারা কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন এবং প্রথম আসলে এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই।